মুনাফিকরে প্রশ্ন করা হবে, উত্তর দিতে পারবে না। উত্তর যখন দিতে পারবে না, গায়েব থেকে আওয়াজ আসবে রে। হাদিস শরীফের মধ্যে এসেছে, মাটি মাটি রে, শক্ত করে একটা চাপা দেই রে মাটি। হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, মাটিটা চাপা দিতে দেরি রে। ও আমার মুন্সিগঞ্জের আমার ভাই, আমার বাবা গো, আমার মা, আমার বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, জীবনে নবী চিনতে ভুল করো না। নবী চিনতে যদি ভুল করো, তোমার নিজের পুরো ফিউচারই ভুলের মধ্য দিয়ে যাবে। এই জীবনে তুমি হয়তো বা কোনো না কোনো মানুষের দ্বারা তুমি উপকৃত হবে। কবর বড় ভয়ঙ্কর। ও বন্ধু, মাটিটা যখন চাপ দেবে, পাঁজরের একটা হাড় আর একটা হাড়ের মধ্যে ঢুকে যাবে রে। হাদিস শরীফের মধ্যে এসেছে রে বন্ধু, কান্না করতে থাকবে, চিৎকার করতে থাকবে, হাহাকার করতে থাকবে। কি হবে রে সেদিন? ও বন্ধু, তোমার কি হবে? একটা হাড় আর একটা হাড়ের মধ্যে বন্ধু ঢুকে যাবে। এই পৃথিবীর বুকে তুমি ঘুষ দিয়ে একটা ফয়সালা আনতে পারো, পিছনের দিক দিয়ে রাস্তা খুঁজে বেঁচে যেতে পারো, নদীর সাথে চলে যেতে পারো, জাম্পিং এর মাধ্যমে তুমি বিপদকে উপেক্ষা করতে পারো, কিন্তু বন্ধু কবর তো ভয়ঙ্কর, তোমার উপায় থাকবে না রে বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কবরে যখন তুমি অ্যারেস্ট হয়ে যাবে তোমার পরিণতিটা কেমন হবে? আল্লাহ বলেছেন, যতই দুঃখ, যতই যন্ত্রণা, যতই চিৎকার তুমি করো, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। ওমা হুম আনহা বিগাইবিন, আল্লাহ বলেছেন, people will not be able to escape that day, সেদিন সেখান থেকে মানুষ অদৃশ্য হতে পারবে না, তার মানে পালাতেও পারবে না। বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালাবার সুযোগ নাই। তুমি কি উপরের বাঁশগুলো খুলে দৌড় দিতে পারবা না? না। আল্লাহ বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন, the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। ও বন্ধু, আল্লাহ ধরবো খুব শক্তভাবে। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। বন্ধু, আল্লাহ ধরবে খুবই শক্তভাবে, হিসাব নেবে খুব কুইকলি। তুমি বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাতেও পারবা না। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, বলে হুজুর আপনি না একটু আগে বললেন যে আল্লাহ আমাদেরকে সুন্দর করে বানাইছে, সূরা ইনফিতারের মধ্যে এসেছে। হুজুর আপনি না বললেন একটু আগে আমাদের কাছে পৃথিবী সুন্দর, আল্লাহর কাছে সবচেয়ে সুন্দর হলাম আমরা, তাহলে আমাদের জন্য তো কঠোর কেন, আমাদের তো ভয়ঙ্কর পরিণতি কেন? বন্ধু, আল্লাহ কিন্তু ওয়াজ একটা করে থেমে যায়নি। নেগেটিভটা যেমন পজিটিভটা যেমন করেছে, তেমনি নেগেটিভ আপনাকে দিয়েছে। নেগেটিভ পজিটিভ পথে চললে যেমনি আপনার জন্য নিয়ামত বরাদ্দ দেওয়া হয়েছে, নেগেটিভ পথে থাকলে আপনার পানিশমেন্টটা হবে, সেই মেসেজ নবীজি দিয়েছে। বন্ধু, এটার কারণ হলো সূরা ইউনূস খুলে দেখেন 44 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আমার আল্লাহ বলে দিয়েছেন, Allah doesn't wrong his slave, we are the ones who do wrong. আমার আল্লাহ বলেছে, আল্লাহ আল্লাহর বান্দার উপর জুলুম করে না, আল্লাহ আল্লাহর বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। আল্লাহ বলেছেন আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, যারা অত্যাচার করে আল্লাহ অত্যাচারীকে পছন্দ করে না, ভালোবাসে না। এ মুন্সিগঞ্জের আমার ভাই, আমার বাবা, আমার মা, আমার বোনদেরকে ডেকে ডেকে বলবো গো, হৃদয়ের জানালা খুলে শোনো, তুমি তোমার জীবনে কি জুলুম করেছো? এই জুলুম তুমি অন্যের উপর করোনি, তুমি নিজের উপর নিজে জুলুমটা করেছো। এই জুলুম তুমি কি পরিমাণ করেছো, তুমি নিজের কাঠগড়ায় দাঁড়াও। সবচেয়ে বড় ভয়ঙ্কর খবর হলো বন্ধু, আমার আল্লাহ বলেছেন ওমা লিযালিমিনা মিন আনসার, জালেমরা যখন কোনো বিপদে পড়বে আমার আল্লাহ জালেমদের জন্য কোনো সাহায্যকারীও রাখে না। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। Allah doesn't like the unjust. কোন সাহায্যকারী নাই। আপনি তো মুনাফিকি করেছেন, নবীর সাথে দুশমনি করেছেন, কারণ নবীর প্রতি যার ভালোবাসা আছে তার মধ্যে সব চরিত্র সুন্দর। নবীর সাথে যার প্রেম নাই তার চরিত্র কখনোই সুন্দর করা যায় না। কারণ মানুষের জীবনে হাঁটতে হলে রাস্তা জানা লাগে, ভালো মানুষ হতে হলে ভালো মানুষের সঙ্গে থাকতে হয়, ভালো শিক্ষা নিতে হলে ভালো টিচার থেকে টিচিং নিতে হয়। আমার নবীর চাইতে উত্তম টিচার আর কেউ হতে পারে না। বন্ধুরে আমার, শুধু কবর নয়, ওই মুনাফিক যারা, জাহান্নামী যারা, যারা পথভ্রষ্ট হয়ে গেছে, আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, ও মুন্সিগঞ্জের আমার ভাই, আমার বাবা গো, তোমরা সবাই মিলে শোনো, আল্লাহর কোরআন এসেছে ওই মানুষগুলোর জন্য একটা খাবার বরাদ্দ আছে, সেটার নাম হলো বন্ধু জাক্কুম। এত বিষাক্ত, এত কাঁটা যুক্ত রে। এই জায়গাটার নামটা কি? মাকোহাটি, ঠিক কিনা বলেন? মাকোহাটির জায়গায়, মাকোহাটির জায়গায় এই মুহূর্তে যদি বন্ধু একটা ফোঁটা জাক্কুম যদি পড়ে রে, তাৎক্ষণিকভাবে গোটা পৃথিবীর মাটি বিষাক্ত হয়ে যাবে। ও ওয়াজ চালাইতে? আরে আমি তো চালান লাগে রেডি আছি তো, আলহামদুলিল্লাহ। আরো জোরে। আমি একটা ব্যতিক্রম একটু চিন্তার মানুষ, বুঝছেন? আমি আবার ওই ঘড়ি ধরে ওয়াজ করি না। আমি মনে করি যেই মাহফিলটাতে যাই ওই মাহফিলটা আমার জীবনের শেষ মাহফিল, হয়তো জীবনে আর আসা হবে না। এই খেয়াল করে আমি গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো টপিকস আকারে আলোচনা করার চেষ্টা করি। আপনারা শুরু থেকে একটু খেয়াল করেন আমি কতগুলো বিষয় নিয়ে কথা বলেছি এই পর্যন্ত। আপনার ইমানকে টেকসই রাখার জন্য যেটা প্রয়োজন এটাও বলছি, আবার আপনি অপরাধ করলে যে পানিশমেন্ট পাবেন ভয়ঙ্করতা সেটাও তুলে ধরছি। সর্বশেষে আলোচনা করব মধুটা নিয়ে, প্রেমটা নিয়ে। কি নিয়ে? সর্বশেষ বন্ধু আমার দিকে তাকান, এই মুহূর্তে যদি মুন্সিগঞ্জ মাকোহাটির জমিন যদি একটা ফুটা জাক্কম যদি পড়ে রে, গোটা পৃথিবীর মাটিটা তাৎক্ষণিকভাবে বন্ধ বিষাক্ত হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত কোনোদিন এই পৃথিবীর মধ্যে কোনো শস্য জন্ম হবে না। এই শ্রেষ্ঠ মানুষ কখনোই বাঁচার জন্য যে উপকরণ উপাদান দরকার, এগুলো জমিন থেকে আর পাবে না, বিষাক্ত হয়ে যাবে। ওই জাহান্নামীদের জন্যই খাবারটা বরাদ্দ, মুনাফিকের জন্যই খাবার বরাদ্দ। শুধু এখানেই ক্ষান্ত নয়, ও বন্ধু তোমরা জানো না ভয়ঙ্করতা কত ভয়ঙ্কর। হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবীজি বলেছে, ও মুনাফিকের দল সাবধান হয়ে আসো না কবরে, তোমার উপায় না হয়ে থাকবে না। কারণ আল্লাহ বলেছেন, রাসূল বলেছেন, ওই মুনাফিকদের জন্য, জাহান্নামীদের জন্য আরেকটা খাবার বরাদ্দ আছে, এটার নাম হলো বন্ধু তিনাতুল খাবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তিনাতুল খাবারটা কি? আমার নবীজি বলেছেন এটা হলো আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্ত পুঁজ অথবা ঘাম। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন না নাউজুবিল্লাহ। এটা আপনাকে খাইতে হবে। আগে এই জন্য বলে নিয়েছি, বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাইতেও পারবা না, দৌড় দিতে পারবা না। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. বাঁচার সুযোগ নাই, তুমি বাঁচতে পারবা না, মরতে পারবা না। এই পৃথিবীর বুকে মানুষ যখন পরিশ্রম করতে করতে টায়ার্ড ফিল করে, তখন বলে আমাকে একটু পানি দাও। টিউবওয়েলের পানি দিলে বন্ধু খেলে তৃপ্তি আসে না। আমাকে মোটর থেকে দাও, এটা খাইলেও তৃপ্তি আসে না। তোমাকে ফ্রিজ থেকে দাও, সেটাও না, আইসক্রিম লাগবে, আছে না নাই? কিন্তু বন্ধু তুমি তো মুনাফিক, জীবন ভর তুমি নবীর সাথে বিরোধিতা করেছো। আমার দিকে তাকাও, আল্লাহ বলেছেন সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত হয়ে যাও। Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। তাহলে তোমাকে মদিনায় যেতে হবে, মদিনাওয়ালা ছাড়া তোমার বাঁচার কোনো রাস্তা নাই। নামাজ পাইছো নবীর কারণে, কোরআন পাইছো নবীর কারণে, তুমি এসেছো নবীর কারণে, এই পৃথিবীতে যত নিয়ামত নবীর কারণে। আমি তোমাদের আকীদা যাদের গলদ আছে তাদেরকে বলি, নবীকে যারা ছোট করো তোমরা আমার ওয়াজটা একটুখানি শোনো। বন্ধু, কালেমার দিকে আমি নজর দিলাম, অবজারভেশন করলাম, অবজারভেশন করতে করতে দেখলাম কালেমার মধ্যে রহস্য ঘেরা। কালেমার মধ্যে দুইটা দিক, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কয়টা দিক?
খেয়াল করেন কয়টা? আল্লাহ আল্লাহর হাবিবের প্রেমটা দেখেন, মর্যাদাটা দেখেন। কালেমার মধ্যে দুইটা দিক। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, বান্দারে ওই কালেমার দিকে তাকাইয়া দেখ, কালেমার মধ্যে তাকাইয়া দেখ, আমি আছি, আমার হাবিবকেও রেখেছি অত্যন্ত প্রেমময় জায়গায়। বলে কেমনে রাখছে হুজুর? আল্লাহ কয় কালেমাতে আমি আছি, আমার হাবিব আছে। দিক কয়টা? দুইটা। তুমি সৃষ্টি জগৎ গেটে দেখো, আমি প্রত্যেকটা জায়গায় দুইটা রাখছি, তিনটা কোথাও নাই। দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান। জিহ্বা কয়টা? ওমা ওমা ওমা, কি কয়? জিহ্বা একটা। স্টপ। জিহ্বা বলে একটা। কি কি জঘন্য কথা রে। এদিক তাকান, এটা এটা আমারটা দেখেন, এটা এটা 1 নাম্বার বাটপার। আমি এটারে বাটপার হিসেবে চিনি। এটাই শেষ করে দিছে মুসলমানের চরিত্র। এইটাই যখন লাভ দেয় মুসলমানের মাথা ঠিক থাকে না। গরুর গোস্ত লাগবো, টেহা তো নাই, কি করবো? আরেক বেটার কাছে ডাব পাইরা বেচা গরুর গোস্ত আনছে। এটার আমি বাটপার হিসাবে চিনি। সুদের হোক, ঘুষের হোক, চুরির হোক, ডাকাতের হোক, বাবুর্চিটা যদি ভালো হয়, লবণটা যদি ঠিকঠাক হয়, বর্ডার খালি ক্রসিং করে এই পর্যন্ত আসে, ঠিক না রে ভাই? এটার পিছনে আর একটা আছে আলা জিহ্বা, ওইটা যদি না থাকে মানুষ কথা বলতে পারে না। তাইলে জিহ্বাও কয়টা? দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, দুটি জিহ্বা, উঁচু নিচু, আলো আধার, কঠিন কোমল, ঘৃণা প্রেম, বাদশা ফকির, দুর্বল সবল, ত্যাগে ভোগে, সংগ্রামী শান্তিতে, ইহকালে পরকালে। এই যে এখানে দেখেন মোটা চিকন, ধনী গরিব, লম্বা খাটো, কালা সাদা, আছে না নাই? আসমান জমিন, জল স্থল, প্রত্যেকটা জায়গায় গেলি দুইটা। আমার আল্লাহ ডেকে ডেকে কয়, এইটা খেয়াল করে দেখো, এই প্রেম হলো কালেমার প্রেম। আমি আছি একদিকে, আমার হাবিব আছে একদিকে, এই কারণে সৃষ্টি জগৎ সাজাইছি দুইটা দুইটা দিয়া। সেই নবীটা আমার আমার। এবার আসো বন্ধু, এই মুন্সিগঞ্জ মাকোহাটির আমার ভাই, আমার বাবা গো, আমি তোমাদের শত্রু নই, আবারও বলছি তোমাদেরকে বাঁচাইতে আসছি রে আমি। আমার কথাগুলো শোনো, প্রেমময় হয়। একবারে সহজে বলি, আরেকটা রহস্য কালিমায় আল্লাহ এবং আল্লাহর রাসূল, তাওহীদ এবং রিসালাত। আল্লাহর নামে লাগে চারটা হরফ, আলিফ লাম লাম হা, একটার উপরে নিচেও কোনো নক্তা নাই। আমার নবীর নাম লিখতে চারটা হরফ, মিম হা মিম দাল, এই চারটার মধ্যেও কোনো নক্তা নাই। আমার আল্লাহ ডাক দিয়া কয়, এক পাশে আছি আমি আল্লাহ, আর এক পাশে আছে আমার হাবিব। ওই দুইটা নামের মধ্যে হরফ আছে আটটা, উপরে নিচে কোনো রক্তা নাই, ডিজাইনটা পুরো একই রকম, সেম টু সেম। এই আমার নামে চার হরফ, হাবিবের নামে চার হরফ, চারে চারে মিলে হলো আট। আমি এই আটের সাথে মিল করে আমি এবং আমার হাবিবের প্রেমিকদের জন্য জান্নাত বানিয়েছি আটটা। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। আরে আশিক তো চার পাশ ভরে আছে রে। আল্লাহ তুমি আশিকদেরকে তোমার হাবিবের সবচেয়ে আশিক হিসাবে কবুল করে নাও। বিশেষ করে যুবক ভাইদেরকে আমার মদিনাওয়ালা বানায়া দাও। যুবক তোমরা মদিনাওয়ালা হয়ে যাও। এই মুন্সিগঞ্জ মাকোহাটির যুবকদেরকে বলছে মদিনাওয়ালা হয়ে যাও। তোমাদের জন্য গুড নিউজ, আমার নবী বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার নবী বলেছেন Imam Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। আমার নবী বলেছেন মুন্সিগঞ্জ মাকোহাটির যুবক, আমার নবীর প্রেমিক হয়ে কবরে যাও, আমার নবী তোমার সুপারিশ করা লাগবে না। আমার নবী বলেছেন ইমাম হাসান হুসাইন দুই ভাই তোমার জান্নাতে লিডার হয়ে যাবে, তোমাকে রিসিভ করার জন্য রিসিপশনে দাঁড়িয়ে থাকবে। মজা কিনা? আমার কথা বুঝতে পারছেন? আরো জোরে বুঝতে পারছেন? এবার মা বোনেরা রাগ করবো না যে ফোলাফাইনের জান্নাতের লিডার আছে, আমরা একটা কই? আমার নবী বলছে, আমার নবী বলেছেন ফাতেমাতু সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। আমার নবী বলেছেন mother Fatema is the leader of females in জান্নাহ। আওয়াজ তুলে কন্যা সুবহান। মা বোনদের জান্নাতে লিডার হবে মা খাতুনে জান্নাত ফাতেমা। তাইলে সব জায়গায় আমার নবী এবং নবীর আহলে বাইতের দরকার আছে। যাদের আকীদা ঠিক আছে তারা তাদের কাছে যায়, আর যাদের আকীদা ঠিক নাই নবী তো মানে না, আহলে বাইত তো অনেক দূর। ঠিক করে বলো আরো জোরে। বুঝতে পারছেন আমার কথা? আরো জোরে। বন্ধুরি আমার, আমার দিকে তাকান। পানির যখন তৃষ্ণা লাগবে, এটা জায়গায় পড়ে আসি, আর একটা রহস্য খুঁজে বের করে দেই। জান্নাত আপনি নেবেন দুইটা, চারে চারে আট। আল্লাহ রাসূল বলেছে তখন জান্নাত চাইবা তখনই জান্নাতুল ফেরদাউস চাইও। সুবহানাল্লাহ কয় না? কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ 12 হরফ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ 12 হরফ, 12 12 মিলে হলো 24। আমার আল্লাহ কয় ডাক দিয়া ওই 24 হরফের সাথে মিল রেখে কালেমার মধ্যে 24টা হরফ, 24-এর সাথে মিল রেখে সারা দিন সাজিয়েছি 24 ঘন্টা দিয়ে। নবীর বাদ দিলে উপায় আছে? আছে। সব জায়গায় আমার নবী, জোরে কোন সুবহানাল্লাহ। পানির তৃষ্ণা লাগবে বন্ধু, কি লাগবে? পানির যখন তৃষ্ণা লাগবে রে, এত উত্তপ্ত গরম পানি দেওয়া হবে জাহান্নামী মুনাফিকদেরকে মাথায় যখন ঢেলে দেওয়া হবে, পেটের মধ্যে এসে ঢুকবে, ঢুকতে দেরি, ঢুকতে দেরি রে, দুই পায়ের মধ্যখান দিয়ে, দুই রানের মধ্যখান দিয়ে লিকুইড হয়ে গলে গলে সব কিছু বের হতে থাকবে। চিৎকার, যন্ত্রণা, হাহাকার বাড়ি হয়ে যাবে সবকিছু। কিন্তু লা ইয়ামুতু, মরতে পারবা না, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচতে পারবা না, ওমা হুমান হাবি গাইবিন, পালাইতে পারবা না। এবার বুঝেন কোন দিকে যাবে? প্রেমের দিকে। কোন দিকে? প্রেমের দিকে। আরো জোরে কোন। গুরাস না কেন? তারার ল সব দি ল সব দি আশিক রাসূল। আমি একটা গজল গাইবো, একটা গজল গাইবো, আমার নিজের লেখা, আমার নিজের লেখাটা পরে গাই, আগে একটা গজল গাইবো, আমার বেশি প্রিয় অন্য জনের লেখা, একটু শুনবেন? আরো জোরে কোন, শুনবেন? এই গুড়া, আমি একটা গজল গাই, আপনার আমার সাথে গাইতে পারবেন?
ইনশাআল্লাহ।
তারপরে ওয়াজে ঢুকবো, এমনি একটু ওয়াজ করবো, তারপরে শেষ করে দিব। নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমে, লাখো সালাম কদুমি নবী, লাখো সালাম কদুমি নবী। জুড়ে। আচ্ছা, আমি গজলটা গাইবো, আপনাদের সবার কাছে মোবাইল আছে নি? আছে? সবাই এই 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 মিয়া ভাই বয়েন, গজলটা গাই সারলে যাই নাই, গজলটা গাই সারি এরপরে যাই। বল বন বন। এই আমার এই মোবাইলটার মতো মোবাইল সবার কাছে আসেনি? যদি নবী প্রেমিক হন একটা মোবাইল বন্ধ রাখবেন না, সবগুলো মোবাইল খুলে ফ্ল্যাশ লাইটটা জ্বালান, জ্বালাবেন আর হাত লাড়বেন, আর আমি গজল গাইবো। আমার হাদিয়াটা দিয়ে দেওয়া লাগবে না। ও ভাই, একটা দুই টাকা সবারটি বের করেন না, এটাকে একবারে, এটা তো জান্নাতের বাগান, জান্নাতের আকাশকে ছোট্ট ছোট্ট তারকা দিয়ে আমরা কি করে দিব? স্টার দিয়ে একবারে মুখরিত করে দিব। একবারে এইভাবে এইভাবে সবাই সুন্দর করে সবারটি বের করেন। আরে ভাই, আপনাদের কাছে কি মোবাইল নাই? সবাই সবাই বের করেন, সবাই এভাবে হাত লাড়াবেন। আর মোবাইল না থাকলে সবাই হাত তোলেন, সবাই তোলেন, আমি গাইবো, আপনারা হাত নেড়ে নেড়ে আমাকে সাড়া দিবেন। সবাই সবাই। আরে ভাই, এত কৃপণতা করেন কেন? সবাই হাত তোলেন সোজা করে। ওই ফার্স্ট টাইমে যেভাবে দাঁড় করাইছিলেন সবাই আমার মতো দাঁড় করান, দাঁড় করান, সবাই দাঁড় করান, সবাই। অনেকে হাত তোলে নাই, হাতটা নিচু করে বসে রয়েছে, একবারে সোজা করে। এই তো সুন্দর হয়েছে না? সবাই হাতগুলো তুলে এভাবে লড়াবেন, আমি গজল গাই। নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমে, লাখো সালাম কদুমি, সবাই লাখো সালাম কদুমি নবী, লাখো সালাম কদুমি, নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমে, লাখো সালাম কদুমি নবী, লাখো সালাম কদুমি। সোনার মদিনায় লুকিয়ে আছো গো, দেখতে না পাই নয়নে, ও গো দেখতে না পাই নয়নে, দয়ারি নজরে যাও গোলামের দেখা দাও, দয়ারি নজরে যাও গোলামের দেখা দাও, ধন্য করো জনমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম।
মারহাবা বলেন। হাদিয়া লাগবে না তো? আরে বাবারে দেন। মারহাবা বলেন। আরো জোরে বলেন মারহাবা। আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
জিন্দাবাদ জিন্দাবাদ। মারহাবা বলেন। এবার আমার লেখা আমার সুর একটা গজল গাই। ওরে বাবা রে, হাদিয়া দিয়ে আরো আইছে রে। এটা প্রেম, প্রেম, এটি হাদিয়া না তো, এটি ভালোবাসা। আমার লেখা আমার সুর একটা গজল গাই। হ্যাঁ, ওই হাত কিন্তু আপনারা যদি হাত নামায় রাখেন, কোনো অসুবিধা থাকলে নামায় রাখবেন, আর অসুবিধা যদি না থাকেন তাহলে আপনারা কৃপণ, কৃপণ কিন্তু আল্লাহ পছন্দ করেন। যদি বলে না হুজুর আমি হাত কি করব না, নামাবেন, আরে ভাই এটা তো অনেক সুন্দর লাগে, পুরো জান্নাতের বাগানকে মুখরিত করে দেয়। আমার লেখা আমার সুর, আমি একটা গজল গাই, অল্প একটু গাইবো, আপনারা আমার সাথে পারলে সুর দিবেন, ঠিক আছে? আর জোরে বলেন। ইকুটা একটু বাড়াই দেন না, গজলের সময় ইকুটা বাড়াই দিবেন, মজা হবে।
ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি।
বলেন না, সবাই বলেন না, হাত নাড়ান আর বলেন।
ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি, কেমন করে দেখি। দেখার আশা আমার মনে পুষে রেখেছি আপন করে, বলেন দেখার আশা পুষে রেখেছি আপন করে, নবী তোমার দিদার, বলেন পাই যদি গো নবী
তোমার দিদার,
শীতল হবে মোর দুটি আখি, কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি বলো তোমায় দেখি।
মারহাবা বলেন না। কথাগুলোর দিকে খেয়াল করছেন? নবীজি দুই সঙ্গীকে সাথে নিয়ে আসে না? কথা বলেন, আসে না নাই? আরো জোরে বলেন। এবার আসেন সম্মানিত উপস্থিতি, আমি কিন্তু একজন লেখক, আপনারা জানেন কিনা জানি না। অনেক লিখেছি নবীর প্রেমের গজল, গাইতে থাকবো রাত শেষ হয়ে যাবে কিন্তু গজল শেষ হবে না।
শেষ হবে না,
এটা প্রেমের কারণে। দেখবেন উচ্চ শিক্ষা শিক্ষিত লোক আছে কিন্তু কলম ধরার ক্ষমতা, যিনি কলম ধরতে পারে মনে রাখবেন তিনি হলো মদিনাওয়ালার প্রেমিক। ঠিক না বলেন? আরো জোরে বলেন। আমি একটা গজল লিখেছিলাম একবারে কানতে কানতে, রাত্র প্রায় 2 থেকে 2:30 3টা বাজবে তখন আমি কানতে কানতে একটা গজল গেয়েছিলাম, লিখেছিলাম। আমি গজলটা একটুখানি গাইব, আপনার কথাগুলো খেয়াল করবেন।
এত যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা,
মাশাআল্লাহ,
তুমি ছাড়া শূন্য জীবন, তুমি ছাড়া বলেন তুমি আমি যে বড় একা, এত যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। প্রেমিক ছিলেন হাবশির বেলাল, চেহারা তার কালো, হৃদয় জোড়ে ছিল গোড়াসুল তোমার প্রেমের আলো। বলেন প্রেমিক ছিলেন হাবশির বেলাল, চেহারা তার কালো, হৃদয় জোড়ে ছিল গোড়াসুল তোমার প্রেমের আলো। নবীর প্রেমে ইতিহাসে বলেন, নবীর ইতিহাসে এই নামটি আছে লেখা, এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধু মাখা।
মারহাবা। কেন বলছি জানেন? এই গজলটা যখন লিখছি, প্রতিদিন ওয়াজ করতে করতে জান শেষ, এনতে শেষ করে যান চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে আইসা পরে আবার 2 দিন আসতে হবে আবার ঢাকাতে। আমি যখন এই গজলটা লিখছি, লেখার পরে আমি চাইয়ে দেখছি, আমার লেখা শেষ হওয়ার পরে দেখছি আমার দুই চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। কেন জানেন? যে হাবশির বেলালের হৃদয় আমার নবীর প্রতি এত প্রেম ছিল,
যেই প্রেমের কারণে আমার নবীর প্রেমিক বেলাল নবীজি মেরাজে গেছে, নবীজি মেরাজে গিয়ে জান্নাতের মধ্যে
বেলালের কদমের ছাপ দেখেছে, অথচ বেলাল এখনো পৃথিবীতে সশরীরে জিন্দা।
সুবহানাল্লাহ।
শেষ করে দিব।